Yo, what's up guys? It's me Rubel. Welcome to my another video.
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। চলে আসলাম আরো একটা নিউ ভিডিওতে।
Starving.
গাইস, আজকে আমরা নিব হচ্ছে স্টোর থেকে এক Ivo গান, যে কোনো একটা Ivo গান আমরা spin দিব।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
এই আমাদেরকে কোনটা দিবে? আমরা যাতে Cobra MP40 বা ইভো UMP পাই, ঠিক আছে?
Starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
And আমরা এখন স্পিন দিতে চলে যাই। আর সর্বপ্রথমে আমরা আসি। এন্ড আমাদের অলরেডি 43টা স্পিন দেওয়া আছে। তো এখন খালি আমরা স্পিন দিব, আর মাত্র কয়টি, 60টি স্পিন দিলেই আমাদের যে কোনো একটা ইভো গান আমরা পেয়ে যাব। প্রথমে আমরা 5টা স্পিন একসাথে দেই। এন্ড এখানে কি দিবে গেরিনা? এন্ড কিছুই দিল না। এভাবে হবে না। এখন আমাদের নিতে হবে হাতে একটা ইউএমপি। আমরা এখন একটা ইউএমপি নিব, কারণ ইউএমপি ছাড়া হবে না। ইউএমপি কই গেলে আমার? এই তোমার ইউএমপি। তো ইউএমপি আমরা হাতে নিয়ে নিয়েছি। এবার স্পিন দিব যাতে আমাদেরকে একটা ইউএমপি দেয় বা MP40 দেয়, যাতে আমাদের ইউএমপি আছে MP40 যাতে দিয়ে দেয়।
Oh man.
এন্ড আমাদের কোবরাটা নেওয়া দরকার। এন্ড এখন আমরা একটা স্পিন করে দিব, দুইটা স্পিন বাকি আছে। একটা স্পিন দিয়ে দিয়ে গেরিনা দিয়ে দে। আর না, এবার দিল না। এন্ড জরিনা পুরো লাস্টে 50টা স্পিন পুরোপুরি দেওয়া লাগবে আমার, হ্যাঁ। এন্ড এখানে একটা স্পিন আমি দিব। এখানে কি দিবি কিনা? কোবরা বা MP40 যে কোনো একটা দিয়ে this. Okay sorry, cobra MP40 and Evo UMP যে কোনো একটা দিয়ে দিস. দিয়ে দে cobra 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 cobra. Evo woodpecker দিয়ে দিল ভাই। চাইছিলাম কি, দিল কি। এন্ড কোনো প্যারা নাই, চিল। আমরা পেয়ে গিয়েছি একটা ইভো উডপিকার। আমাদের কালেকশনে নতুন যুক্ত হয়েছে ইভো উডপিকার। তো গাইস, আজকের ভিডিও এইটুকু ছিল। যারা যারা ভিডিওটা দেখছেন সবাই চ্যানেলটাকে subscribe করে দিবেন এন্ড একটা লাইক একটা কমেন্ট করে দিবেন, ঠিক আছে?
Man, I should have finished those deep fried chicken wings from last night.
আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।
Starving.